হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে শাড়ি কালেকশন দেখাবো এবং একটা গজ কাপড়ও আছে, এটাতে শাড়িও হবে।
শাড়ির জন্য ভালো হবে।
হ্যাঁ
এটা হচ্ছে জর্জেট গজ কাপড়,
হ্যাঁ, এটা 6 গজ নিলে শাড়ি, একটা শাড়ি 900 টাকা, 900 টাকা।
একটা শাড়ি 900 টাকা, 6 গজ হলেই শাড়ি হয়ে যাবে।
6 গজ হলে একটা শাড়ি, আর যারা গজ হিসেবে নেবে তারা 150 টাকা।
তাহলে গজ থাকবে 150 টাকা পার গজ। এটা দুইটা সাদার উপর সিকোয়েন্সের কালার আলাদা, দুইটা কালারই আছে।
হ্যাঁ, পার গজ। আপনি
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
যেটা বানাবেন দেখেন, 6 গজ নিলে শাড়ি।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা দুইটা কালার আছে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, দাম থাকছে 150 টাকা গজ।
এলে বহর হবে 3 হাত, 150 টাকা গজ।
আর এই যে এক কালার নেট, এটা কত টাকা গজ থাকবে ভাইয়া?
আপু এটা গজ হচ্ছে 40 টাকা, ঠিক আছে?
সেট করা আছে 40 টাকা গজ।
আর 6 গজ একটা শাড়ি 200 টাকা অনলি।
আচ্ছা, একটা শাড়ি থাকবে 200 টাকা,
সেট, এটা সেট
মানে 40 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
40 টাকা পার গজ, আর 6 গজ
এটা গোল্ডেন ভিতরে সাইড দিয়ে মেরুন করা আছে, মানে সেট করা আছে।
একটা শাড়ি 200 টাকা।
একটা শাড়ি 200 টাকা।
জি,
দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর।
এই যে আপু দেখেন,
ঠিক আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ভালো করে তোলেন। 6 গজ 200 টাকা, মানে একটা শাড়ি 200 টাকা, গজ 40 টাকা।
শাড়ি 200 টাকা, গজ 40 টাকা।
এটা সেট 2.5 হাত বোর্ড।
ঠিক আছে, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখবো টিস্যু।
টিস্যুর একটা গজ,
টিস্যুর উপর ভেলভেটের আপনার কাজ করা, এই যে আমাদের নিজস্ব লেস দিয়ে করা, এই যে ভেলভেট দিয়ে কাজ করা আপু, এই যে
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা কিন্তু ভেলভেটের কাজ করা, ভেলভেটটা দেখেন কত সুন্দর,
ভেলভেট দিয়ে কাজ করা। এক শাড়ি পড়বে আপনার 500 টাকা।
খুবই সুন্দর, 500 টাকা।
এটা একটু দেখাবো,
এই যে দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা যখন পরবে অনেক সুন্দর লাগবে। দাম থাকছে মাত্র
500,
500 দিয়ে দিলাম আজকে, অনলি 500।
500।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।